একটি সবুজ বনে অনেক পশু পাখি থাকত। তাদের মধ্যে খরগোশ, হরিণ, শিয়াল আর হাতি ভালো বন্ধু ছিল। তারা একসঙ্গে খেলত, কিন্তু মাঝে মাঝে ছোটখাটো ঝগড়াও হতো। একদিন বিকেলে সবাই খেলছিল। হঠাৎ শিয়াল জোরে হাসতে লাগল আর বলল,
হা খরগোশ, তুই এত ছোট, লাফ দিলেও পাতা নড়বে না।
ছোট বলে কি আমি কিছু করতে পারি না?
হরিণ বলল, না না, সবাই আলাদা। কেউ দ্রুত দৌড়াতে পারে, কেউ শক্তিশালী, কেউ বুদ্ধিমান। হাতি হেসে বলল,
হরিণ ঠিকই বলেছে, কিন্তু বন্ধুরা, আমরা যদি একে অপরকে হাসাই তবে বন্ধুত্ব থাকবে না।
ঠিক তখনই বনে বড় আওয়াজ হল, ঘর্র। সবাই ভয় পেয়ে গেল। একটা বাঘ গাছের আড়াল থেকে বের হল।
আজ আমার খুব ক্ষুধা পেয়েছে, কে আমার রাতের খাবার হবে?
সবাই ভয় পেয়ে একসাথে দৌড়াতে লাগল, কিন্তু খরগোশের পা ছোট, তাই সে ধীরে দৌড়াচ্ছিল।
এখন কি করি? বাঘ তো আমাকেই ধরবে।
ঠিক তখন হাতি পেছন ফিরে দেখল খরগোশ আটকে গেছে। সে চিৎকার করে বলল,
চিন্তা করিস না খরগোশ, আমি আছি।
হাতি তার বড় দেহ দিয়ে বাঘের সামনে দাঁড়াল।
এই বাঘ, ছোটদের ভয় দেখানো লজ্জার কাজ।
বাঘ একটু থেমে হল।
তুমি আমার সঙ্গে ঝগড়া করবে?
না, ঝগড়া নয়, কিন্তু আমি আমার বন্ধুকে বাঁচাবো।
বাঘ ভয় পেয়ে বনের ভেতর পালিয়ে গেল। সব পশু দৌড়ে হাতির কাছে এলো।
আমরা ভুল করেছি, খরগোশকে ছোট ভেবেছিলাম, কিন্তু ওই আজ আমাদের সাহস দিয়েছে।
না, হাতি ভাই না থাকলে আমি তো শেষই হয়ে যেতাম।
আজ আমরা একটা বড় শিক্ষা পেলাম।
হ্যাঁ, বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা, না যে কে বড় কে ছোট।
তারপর থেকে বনের সব প্রাণী একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মান দেখাতে লাগল। তারা প্রতিদিন একসাথে খেলত, খেত, হাসত। বনের পাখিরা আকাশে উড়ে গান গাইত। বন্ধুত্বে আছে শক্তি, ভালোবাসায় জয়।